হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? আমি আলামিন তোমাদের সবাইকে welcome করছি রাইট রিয়াকশন ইউটিউব চ্যানেল থেকে। তো চলে আসলাম নতুন আরেকটা গান, বেবি জন মুভির নতুন একটা গান আসছে। গানের নাম হয়েছে ন্যান মাটাক্কা, আর স্টারিং কাস্ট তো অবশ্যই ভারুন ধাওয়ান আর কৃতি সুরেশ। আর গানের যে সুর দিছে, সুর দিছে হয়েছে দিলজিৎ দোসান্দি। ভাইয়ের নাম নিতে গিয়ে দাঁত ভেঙে যায়। দিলজিৎ দোসান্দি তো আমরা সবাই মোটামুটি ভালোই চিনি, কারণ আমরা গুড নিউজ মুভি অবশ্যই দেখছি। তো সেখানে এসে একজন হিরোই ছিল অক্ষয় কুমার আর কারিনা কাপুর, দিলজিৎ দোসান্দি, আর আরেকজন ছিল আমাদের কিয়ারা আডবাণী। এরা ছিল স্টার কাস্ট। তো এই মুভিতে তো অবশ্যই আমরা দেখছি দিলজিৎ দোসান্দিরে। তো এইখানে সে গান মানে সুর দিছে, তো কেমন লাগছে গানটা? তো এত কথা বাদ দিয়ে আমরা আগে শুইনা নেই দুই এক লাইন।
नखरे वाले मेरे हिस्से आजा, मन का मंतर दोनों सीखे दोनों सीखे यार।
তো আসলে দুই এক লাইন তো শুনলাম, তো এতটা বেশিও ভাল লাগে নাই। তবে হ্যাঁ, ওই পুষ্পা দা রুলসের থেকে হাজার গুণে ভালো হয়েছে ভাই গানটা। যদিও এই দুইটা মুভির ভিতরে মানে যে রিলিজ হবে তার ভিতরে দুই সপ্তাহের গ্যাপ থাকবে, মানে আগে পুষ্পা দা রুলস রিলিজ হবে, তারপরে বেবি জন রিলিজ হবে। এটা হইতেছে লাগে পুষ্পা দা রুলসের চোদ্দ দিন পরে রিলিজ হবে। তো আমার মনে হইতেছে বেশি রিস্ক নেওয়া হয়ে যেতেছে, রিস্ক আসলে অতিরিক্ত। কারণ পুষ্পা দা রুলস যেই লেভেলের সিনেমা, যদি এটা যদি ওইরকম ভাবে যদি পাবলিকের পছন্দ হয় ভাই, তাইলে এটা এক মাস না ভাই, এক মাসের বেশি কাঁপাবে। আর বেবি জন তো ভাই রিমেক, এটা আমরা সবাই জানি রিমেক। তো এখন তো বুঝতেই পারতাছি আমরা সবাই যে কোনটা কিরকম চলবে। তো আর যাই অত কিছু বাদ দিই, আমরা গানের কথা বলতেছি যে গান গানের গানটা মোটামুটি ভালো ছিল, মোটামুটি অতিরিক্ত আমার কাছে ভালো লাগে না এই গানটা, মোটামুটি ভালো লাগছে। গানে ডান্সের যে স্টেপটা ছিল ওটা ভালো লাগা অবভিয়াসলি ভালো লাগবে, কারণ ভারুন ধাওয়ান নিজে একজন ডান্সার, তো ওর ওর তো ডান্স মুভ এমনিতেই মাইন্ড ব্লোয়িং লাগে। কীর্তি সুরেশটা আমি ভাবছিলাম প্রথমে যে কীর্তি সুরেশ মনে হয় ভারুন ধাওয়ানের থেকে দেখতে একটু বেশি বয়স্ক লাগবে, কারণ কীর্তি সুরেশের একটু ওইরকম ভারী, আর ভারুন ধাওয়ান ভাই কিউট, এটা সত্যি কথা। এখন ভারুন ধাওয়ানের সাথে আমি ভাবছি যে কীর্তি সুরেশটা ওইরকম ভাবে মানাবে না, তবে গানের ভিতরে কিন্তু ভালোই মানাইছে। আমার কাছে ভাই খুব ভালো লাগছে কীর্তি সুরেশের সাথে ভারুন ধাওয়ানের। তো এটাই তো ছিল আমার মতামত এই গানের প্রতি, কারণ এই গানটা আমার কাছে মোটামুটি ভালোই লাগছে। তোমাদের কার কাছে কেমন লাগছে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবা। আর যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে যাবা। আর যদি এর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবা। এসব করতে টাকা লাগে না, ফ্রি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফিজ।
मेरे हिस्से आजा, चश्मे वाले।